আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আনারুল ইসলাম। আমি একজন IBS patient ছিলাম। এখন আল্লাহর রহমতে আমি সম্পূর্ণ সুস্থ আছি। যারা IBS রোগে ভুগতেছেন তাদের জীবন থেকে দুইটি ওষুধ সারা জীবনের জন্য বাদ দিতে হবে। এক হচ্ছে গ্যাস্ট্রিকের ট্যাবলেট, আর এক হচ্ছে ঘুমের ওষুধ। যাদের IBS-এর সমস্যা আছে তাদের পেটে প্রচুর পরিমাণে গ্যাস আছে এবং তাদের ঘুমের সমস্যা হয়। আমরা IBS থাকলে অবশ্যই আমরা প্রথম অবস্থায় গ্যাসের ট্যাবলেট খাই, তারপর হলো ঘুম হয় না। ঘুমের সমস্যা যারা IBS রোগী আছেন তাদের সবারই ঘুমের সমস্যা হয়। আর যারা আমার বেলা হয়েছিল, আমি ঘুমের জন্য অনেক ধরনের ওষুধ সেবন করতাম, যেমন ইপিটা 1, ইপিটা 05, ইপিটা 2 পয়েন্ট পর্যন্ত আমি সেবন করেছি, কিন্তু ভালো ঘুম আনয়ন করতে পারি নাই। আসলে ঘুমের ওষুধটা আমি এক পর্যায়ে জানতে পারলাম যে এই ওষুধটা অনেকভাবে ক্ষতি করে। যারা IBS রোগে ভুগতেছেন তারা আসলেই কোনোভাবে সুখী নয়, যে তাদের পরিপূর্ণ জীবনটাই একটা এলোমেলো, তারা তাদের জীবনে শান্তি নাই, তাদের সব জীবনটা একটা পুরোপূর্ণভাবে এলোমেলো। আর যারা IBS রোগে ভুগতেছেন তারাই যে বুঝবেন কতটুক IBS রোগ যে কত বড় একটা কঠিন এবং কত বড় একটা যন্ত্রণাদায়ক রোগ। যাদের IBS রোগ হয়েছে তারাই শুধু অনুভব করতে পারবেন। এই রোগ আপনার কখনো কখনো পাতলা পায়খানা, আবার কখনো কখনো কোষ্ঠকাঠিন্য, আবার মাঝে মাঝে শুধু পাতলা পায়খানা এমন হয়, পেটে চিনচিন করে ব্যথা, আর পায়খানার সাথে আম যাওয়া, পেটে ডাকাডাকি, বুটবার শব্দ, ঘুম হয় না, এলোমেলো দুশ্চিন্তা আসা, মানে সারাক্ষণ একটা এমন একটা পজিশনে থাকে যে মানুষের বাঁচার মতো একটা আশঙ্কা থাকে না তার জীবনে। যেটা আমার বেলাও হয়েছিল, যে আমার জীবনের অভিজ্ঞতা থেকে আমি বলছি যে আসলে যখন যারা IBS রোগে ভুগেন বা আমি ভুগেছি, তখন আসলে বাঁচার মতো উপায় খুঁজে না পাওয়ার কারণেই তখন কিন্তু একটা হতাশাগ্রস্ত হয়। এই হওয়ার কারণেই কিন্তু একটা যে জীবনে আত্মহত্যার প্রবণতা দেখা দেয় বা আত্মহত্যার একটা চেষ্টা করে মানুষ, বা জীবনে বাঁচার আর কোনো উপায় থাকে না। তখন দেখা যাচ্ছে আপনার একটা মানুষ একটা বড় ডাক্তারের কাছে একটা নির্ভরশীল করে যে আমি এই ডাক্তারের কাছ থেকে যাওয়ার পর আমি আমার রোগটা সারবো, কিন্তু দেখা যাচ্ছে অনেক টাকা খরচ করার পরেও আর কোনো ডাক্তারের কাছে রোগ সারতেছে না। তখন তার জীবনে আরও বেশি হতাশা অবলম্বন করে যে আমি তো সব ডাক্তার দেখাইছি, সব কবিরাজ দেখাইলাম, কিন্তু আমার জীবনে তো রোগ সারতেছে না, এখন আমি কি করব। এখন কি আমি আর জীবনে বাঁচতে পারবো না? এখন কি আমি আর ভালো হব না? তবে যারা IBS রোগে ভুগতেছেন, যারা IBS রোগে ভুগতেছেন, তারা যদি ভালো হতে চান, তাহলে আমি আপনাদেরকে একটা কথা বলবো। আপনার মনের কষ্টটা আপনি যতই মানুষকে বলবেন, যে সবার সাথে উপস্থাপনা করবেন, তত আপনার এই রোগটা বাড়বে। কেন বাড়বে? কোনো মানুষ আপনাকে আশ্বাস দিবে না এবং আস্থা দিবে না। সবাই যাদের সাথে আপনি প্রকাশ করবেন, একবার প্রকাশ করবেন, দুইবার প্রকাশ করবেন ভালোভাবে, যখন বারবার আপনি প্রকাশ করতে চাইবেন, আপনার মনটা হালকা করতে চাইবেন, তখন তারা আপনাকে পাগল বলবে, আপনার একটা মানসিকভাবে অসুস্থ বোধ মনে করবে। তাই আমি আপনাকে বলবো, সবার সাথে উপস্থাপনা করার কোনো দরকার নেই। এই ভাই, আপনার রোগ হয়েছে IBS, আপনার নিজেকেই ঘুরে দাঁড়াতে হবে, আপনার মনে প্রবল সাহস রাখতে হবে। আপনার যে দুশ্চিন্তা, প্রচুর পরিমাণে দুশ্চিন্তা করেন, এই দুশ্চিন্তা করা যাবে না। আপনার যে খাবারগুলা খেলে ক্ষতি হইতেছে, এই খাবারগুলা আপনার জীবনের রুটিন থেকে কিছুদিনের জন্য হলেও বাদ দিতে হবে। তারপরে আস্তে আস্তে সব ধরনের খাবারই খেতে পারবেন। আমিও আমার জীবনে একসময় অনেক ধরনের খাবার খাই নাই, কিন্তু আল্লাহর রহমতে এখন আমি সব ধরনের খাবার খাইতেছি এবং সম্পূর্ণ সুস্থ আছি, কোনো ধরনের সমস্যা হয় না। তা আপনিও সব ধরনের খাবার খাইতে পারবেন, সম্পূর্ণ সুস্থ থাকতে পারবেন। আল্লাহর রহমতে আমি আপনাদের দোয়া সম্পূর্ণ সুস্থ আছি, শুধু প্রাকৃতিক ওষুধের মাধ্যমে। এখন যারা বলতেছেন ভাই আমার তো ঘুমের ট্যাবলেট ছাড়া কোনো ঘুম হয় না, ভাই আমারও তো ঘুমের ট্যাবলেট ছাড়া ঘুম হয় না, কিন্তু আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে আমি প্রাকৃতিকভাবে ঘুম আনার চেষ্টা করছি, এখন আমার ঘুম হয়। ভাই আল্লাহ রোগ দিয়েছেন, একটা কথা মনে রাখবেন, এই কথাটা পরিপূর্ণ বিশ্বাস রাখবেন, তাহলে আপনার ইমান মজবুত থাকবে। আল্লাহ রোগ দিয়েছে, আল্লাহ বালা করার মালিক। ওষুধের হাতে কোনো ক্ষমতা নাই, ডাক্তারের হাতে ভাই কোনো ক্ষমতা নাই, সব কিছুর মালিক আল্লাহ। এটা পরিপূর্ণ বিশ্বাস রাখবেন, এটা ইমান মজবুত করবে, পরিপূর্ণ বিশ্বাস রাখবেন। আমি যে ঘুমানোর জন্য যে কথাটা বলবো, খাবারের পর ঘুমানোর আগে একটু ভালো যে কষ্টদায়ক একটা ব্যায়াম করবেন। তারপরে হচ্ছে আপনার যে কালো জিরার তেল, অরিজিনাল কালো জিরার তেলের সাথে অল্প পরিমাণ পানি মিশিয়ে আপনি মাথার তালুতে দিয়ে ভালোভাবে ম্যাসাজ করে ঘুমান, তাহলে দেখবেন খুব ভালো ঘুম আসবে। ওষুধ ছাড়া, কোনো ওষুধ লাগবে না, ওষুধ ছাড়াই খুব ভালো ঘুম আসবে। এটা একেবারে পরীক্ষিত। আমি নিজে আমি ওই ঘুমের ওষুধ বাদ দিয়ে আমি এই প্রাকৃতিক এই ওষুধটি, তেলটি সেবন করে আমি খুব ভালো ঘুম হয়, এটা আমার পরীক্ষিত।
গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার কোনো দরকার নেই, প্রাকৃতিক ওষুধ খান, প্রাকৃতিক ওষুধ খান। এই প্রাকৃতিক ওষুধের মাধ্যমে আল্লাহ তাআলা যে কী গুণ দিয়েছে এটা আমি অনুভব করি। ভাই, আমার একটা নিয়ত আছে যে আমি অনেক ভিডিওতে বলছি, আমি ভবিষ্যতে আমি প্রাকৃতিক ওষুধের একটা বাগান করব, যাতে আরও মানুষের উপকার করতে পারি বা উপকারে আসতে পারে। যারা IBS রোগে ভুগতেছেন, তারা এই রোগটা যে কত বড় কঠিন এবং কত কষ্টদায়ক একটা রোগ, তারাই শুধু অনুভব করতে পারবেন। আমি আল্লাহর রহমতে এই অসুখ থেকে সম্পূর্ণ মুক্ত এবং সুস্থ আছি। এখন সব ধরনের খাবার গ্রহণ করতে পারি এবং ভালো ঘুম হয়, কোনো সমস্যা নাই। আপনারাও সুস্থ হতে পারবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।